Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো এখন বাজে সন্ধে পাঁচটা, আর সন্ধে পাঁচটা থেকে ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার। তো এখন সন্ধ্যাবেলা বানাবো হচ্ছে চা। তো বরমহাশয় বলছে হচ্ছে চা বানানোর জন্য, তো ও হচ্ছে করবে মুড়ি মাখা আর আমি করব হচ্ছে চা। তো চলো তার আগে আমি দুধটা জাল দিয়ে নিই। তো দুধ তো অনেকটা রয়েছে সসপ্যানে ঢালা, ছেঁকে ঢালা, ছেঁকে রেখে দেওয়া হয়েছে, এখনও জাল দেওয়া হয়নি, ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। তো আগে দুধটা জাল দিয়ে তারপরে বেশিরভাগ দুধটাকে নামিয়ে রাখি কোনো কিছুতে, তারপরে চা বসাতে হবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। তো ঠিক আছে, নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এই যে দুধ জাল বসিয়ে দিয়েছি, আমি আমার ডিউটি শুরু করে দিয়েছি, আর এই যে ইনি এনার ডিউটি শুরু করে দিয়েছে, ঠিক আছে।
হুম হুম। আর এঁটো কাটা জলগুলোর সঙ্গে তুমি ইয়ে করো।
হ্যাঁ, এঁঠো কাটা জলগুলোর সঙ্গে আমি ইয়ে করি। এই যে দেখেন, এই যে হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করছে, দেখেন আদা কাটা হয়ে গেছে, এবার হচ্ছে লঙ্কা কাটবে, ধনে পাতা দেওয়া কিন্তু।
লবণে কি বসে জল কিনে ছিল তুমি?
এটা আমি কিনিনি, তুমি কিনেছো।
নাও, এটা নাও,
আচ্ছা শুধু দুধ দিয়ে বানাবো চা, একটু জল দেবো না? হ্যাঁ
বানাও।
দেখো এখানটা হচ্ছে আমার গরম গরম চা রেডি। এই যে দুধ চা বানিয়ে নিয়েছি দুজনের জন্য দু কাপ। আর এই যে এইখানটায় মাখছে হচ্ছে মুড়ি। এবার দিয়ে দেবো হচ্ছে আমি চানাচুর। এ নাও, কতটা লাগবে নিয়ে নাও, চানাচুর তোমার মুটকি আটকে দিচ্ছি।
হুম,
অত দিতে হবে না।
নোংরা তলায়।
তো দেখে তো মনে হচ্ছে ভালোই টেস্টি হবে, আর টেস্টি হবেই না বা কেন, এর মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, তারপরে কাঁচা তেল আছে। লবণ দিয়েছো?
হুম,
তারপর লবণ, আদা কুচি সব কিছু দিয়ে মাখছে।
আদা।
আর ছেলে তো বাড়ি নেই, আর কি করব। তো যাই হোক, আগে দু কোনটা কোন চাটা খাবা তুমি, কমটা না বেশিটা?
আমি হাত ধুয়ে আসবো, তারপরে খাবো।
চা কোনটা নেবা, বেশিটা না কমটা?
বেশিটা।
তোমার চিনি দিয়েছো, তাহলে তুমি সমান করে নাও।
বেশিটা? হ্যাঁ, সমান করতে লাগবে না, তাহলে কমটাই খাই আমি। নতুন নতুন কাপ, এটা আগে একদিন আর দুদিন খেয়েছিলাম এই কাপগুলো, তারপর নিত্য নতুন কাপ কিনতে আমার খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আগেও একবার এরকম টাইপেরই সাদা কালারের কাপ, সেগুলো ডিজাইন ছিল না নর্মালি সাদা, সেই কাপগুলো খুব সুন্দর, সেগুলো কিনেছিলাম। তো তিনটে কিনেছিলাম, সেগুলো তা একটা ভেঙে গেছে, তো সেইগুলো তো আর এখন খাওয়া হয় না। এখন আবার নতুন ডিজাইনের এই আর একটা কিনেছি, আরও কয়েক ধরনের কাপ আছে। তো আমার এই কাপগুলো কিনতে না বেশ ভালো লাগে, নতুন নতুন কাপে চায় চা খেতে আর কি। হ্যালো, আচ্ছা প্রথমবার এই কি বলছি, কি বলতে কি বলে ফেলছি, তো প্রথম চুমুকে খেয়ে দেখি চাটা কেমন হয়েছে। চলো, তো ঠিকঠাকই আছে, বেশি চিনিও হয়নি, একদম কমও হয়নি, খেতে দারুণ টেস্টি হয়েছে। আর একজন এসে দেখি কি বলে। তো ঠিক আছে, চলো চাটা খেতে লাগি। আর চাটা খাওয়া আমার খুবই দরকার, কারণ কি গলার মধ্যে জানো তো অনেকগুলো দিন ধরে ব্যথা, আমার গলার মধ্যে কিছু সমস্যা হচ্ছে, গলার মধ্যে যেমনি ব্যথা তেমনি মাথার মধ্যে, দুটো নিয়ে অনেক দিন ধরে আমি ভুগছি আর কি। চাটা খেলে একটু ভালো লাগে। আর আজকে তো হয়েছে দুধ চা, আর চাটা খেতেও দারুণ হয়েছে। আর একজন চলে এসছে, হাত হাত মুখ ধুয়ে মুড়িটা মাখলো, এই যে তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি। তো ক্যামেরায় কতটা কি বুঝতে পারছো জানি না, তো দেখতেও ভালো হয়েছে, খেতেও দারুণ হয়েছে। তো হাত পা মুছে চা খেতে চলে এসেছিলো, বললাম কি তাহলে ধূপকাঠিটা জ্বালিয়ে দাও।
হুম,
আর এই ধূপকাঠিগুলো জানো তো খুব সুন্দর গন্ধ আর কি, খুবই ভালো গন্ধ, ধুনো টাইপের আর কি, মানে ইয়েগুলো ধূপকাঠিগুলো। তোমরা এই ধূপকাঠিটা অনেকেই হয়তো ব্যবহার করেছো, খুবই ভালো। এখন আমি ওখানে দেখাতে পারছি না ধূপকাঠির প্যাকেটটা, তাহলে নাহলে দেখাতে পারলে দেখাতাম। খুবই ভালো ধূপকাঠি। চাটা খেতে ভালো হয়েছে না?
বন্ধ করো।
দুধের সর পড়েছে দেখো চায়ের মধ্যে, কত সুন্দর। দুধ চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর আমি এখানে দেখো ছোলায় যে ভিজিয়ে রেখেছিলাম তো সেইগুলোকেই বসিয়ে দিয়েছি সিদ্ধর জন্য, আর সাথে বসিয়েছি হচ্ছে চারটে ডিম। তো রাত্রে তো আমার সেরকম খিদে নেই, পেট একদম পুরো ফুল, দু গামলা দু গামলা বলছি না, দুজনা মিলে এক গামলা মুড়ি খেলাম, তার সাথে খেলাম চা। এখনও সেই যে বাসনপত্র ধোয়া হয়নি, দেখতেই পাচ্ছ চার কাপ রয়েছে, ধুতে হবে। আর এখানটায় দেখো দুধ ঠান্ডা করার জন্য এখানে রেখে দিয়েছি ফ্রিজে, এখনও পর্যন্ত ঢোকায়নি, ঠিক আছে। তো দুধটা ঢুকিয়ে দিতে হবে, নাহলে দুধটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, ছিল ছোলাটা তো ভিজানো ছিল, সেই কারণের জন্য সিদ্ধ বসিয়ে দিলাম। তো ছেলের বাবা খাবে ছোলা সিদ্ধ আর ডিম সিদ্ধ, ভাতও রয়েছে, তরকারি রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু ওইসব খাবে না। আর আমি ভাত তরকারি কিছুই খাবো না, আর ছোলা সিদ্ধও খাবো না, যদি খাই তো একটা ডিম খাবো, আর বাদ বাকি ছোলাগুলো কালকে খাবো। সিদ্ধ করে রেখে দিলে তো অসুবিধা নেই। এই বাটির এক বাটি ছোলা ভিজিয়েছিলাম, মানে ভিজে আর কি এক বাটি হয়েছিল, এক বাটি কি সামান্য একটু কম। তো ঠিক আছে, এটা সিদ্ধ হোক, আমি এখন একটু মাথায় তেল দেবো।